Garret. এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে চিলেঘর, চিলেকোঠা ইত্যাদি। এটি মূলত একটি ছোট ধরনের ঘরকে বোঝানো হয়, যেটা সচরাচর ছাদের উপরে বেশি দেখা যায়। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে লফট, ক্লক লফট, অ্যাটিক ইত্যাদি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, This is a beautiful garret.